বন্ধুরা, নকশি পিঠা তৈরি করব। এর জন্য বুটের ডাউল নিয়ে নিয়েছি, আর এই ডাউলটা এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সিদ্ধ বসাতে এখানে জাস্ট একটু লবণ দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেলে এবার আমি একটা ঘোটা দিয়ে খুব সুন্দর করে ঘুটে নেব। তারপরে সেই গোটা ডাউলের মধ্যে আমি দুই কাপ ময়দা দিয়ে দেব। দুই কাপ ময়দা দেওয়ার পরে যে আমি ডাউলটা সিদ্ধ করে নিয়েছি সেই ডাউল আর সে ময়দাটা খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে মথে নেব প্রায় তিন থেকে চার মিনিট। প্রায় মথে নেওয়া হয়ে গেলে তারপরে সেই আটার যে ডোটা আছে সেটা আমি তিন ভাগে ভাগ করে নেব। কেননা সুবিধার্থে আমি যখন এই আটার ডোটা আমি রুটি বেলবো তখন যেন আমার সুবিধা হয়। তো এই ডোটা খুব সুন্দর করে রুটির মতো করে নিয়ে তারপরে যে বোতলের ছিপি নিয়েছি সেই বোতলের ছিপি দিয়ে খুব সুন্দর করে একটা ছোট ছোট চাকা গোলের গোল আকৃতির করে নেব, যাতে ডিজাইনটা যে করব ডিজাইনটা যাতে আমার সুবিধা হয়। আর এই রুটিটা প্রায় এক থেকে দুই ইঞ্চির মতো আমি সাইজ করে নেব, মোটা করে নেব, যাতে আমার ডিজাইনটা যখন করব তখন খুব সুবিধা মতো আমি ডিজাইন করতে পারি। আমি সাইজ মতো এই সেই রুটি মানে যেটা আমি আটার যে ডোটা তৈরি করেছিলাম সেটা আমি কেটে নিয়েছি। এবার আমি নিজের মনের মতো করে ডিজাইন করে নেব। তোমরা তোমার মনের মতো করে এই সময় ডিজাইন করে নিও, কেননা এক একজনের মনের মধ্যে এক এক রকম আকৃতির ডিজাইন চলে আসে। Hello everyone, back to my channel M M Iti. আসসালামু আলাইকুম, আমি ইতি, এম এম ইতি ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো, I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। নকশি পিঠা তৈরি করতেছি, তোমরা দেখে নাও। নকশি পিঠা অনেকেই তৈরি করতে পারে না, আমিও জীবনের ফার্স্ট টাইম নকশি পিঠা তৈরি করতেছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করতেছি। তো আমি এই যে নকশি পিঠাটা তৈরি যখন ছাই মানে খুব সুন্দর করে ডিজাইন করতেছি, এই সময় হাতের মধ্যে সয়াবিন তেলটা বারবার মাখিয়ে নিতে হবে, কেননা না হলে আটাটার যে ইয়েটা সেটা হাতের মধ্যে লেগে একদম আটকে ধরবে। তোমরা যখন এই নকশি পিঠার ডিজাইনটা করবে, তোমরা সেটা হচ্ছে খেজুর গাছের কাটা সেটা দিয়েও করতে পারো বা কোনো শলা দিয়েও করতে পারো, যে যার মতো, যেন একটু শক্ত হয়, ডিজাইনটা করতে যেন সুবিধা হয়। এরকম একটা কাঠি নিলেও হবে, কোনো সমস্যা নেই। তোমাদের বাসায় এরকম আছে, তোমরা দেখে শুনে সেরকম কাঠি একটা সাইজ মতো নিয়ে তারপরে ডিজাইন করতে পারো। তো ডিজাইনগুলো আমি আমার মনের মতো করে ডিজাইন করে নিচ্ছি, কেননা এটা তো আর আমি নিজেই করার জন্য শেখার জন্য করতেছি, আর তোমাদেরও শেখার জন্য আমি দেখাচ্ছি, কেননা আমি যেভাবে করেছি তোমাদের সাথেই সেভাবেই শেয়ার করতেছি। তো এইভাবে করে তোমরা তোমাদের মনের মতো করে ডিজাইন করে নিতে পারবে, যে যেরকম করে ডিজাইন করতে পারো, কোনো সমস্যা নেই।
ডিজাইন করলে এটা যখন তেলে ভাজা হবে, শিরায় দেওয়া হবে, তখন অলরেডি অটোমেটিকলি মানে কীরকম হয়ে যাবে যে ডিজাইন অতটা ভাবে বোঝা যাবে না। হ্যাঁ, তারপরেও মনের মধ্যে একটা সান্ত্বনা থাকে যে আমি এরকম ডিজাইন করেছি, এরকম করলে ভালো লাগবে। হ্যাঁ, তোমাদের যে যে যার মতো করে যদি সুন্দর ডিজাইন করতে পারো তোমরা করিও। আমি এরকমটাই করে নিচ্ছি একদম স্বাভাবিকভাবে, সহজভাবে, কেননা তোমাদের বোঝার জন্য। আর যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমি অত বড় ভিডিও করতে চাচ্ছি না, কেননা বেশি লং হলে তোমরা দেখতে চাও না। তাই আমি একদম শর্টকাটভাবে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। যদি নকশি পিঠার আমি পুরো ভিডিওটা দেখাতে যাই তাহলে দেখা যাচ্ছে দশ মিনিটের উপরে ভিডিও হয়ে যাবে, অনেক লং ভিডিও হয়ে যাবে। আর লং ভিডিও যেহেতু তোমরা দেখতে চাও না একদমই, আমার চ্যানেলের তো চার পাঁচ মিনিটের ভিডিওই তোমরা দেখতে চাও না, সে জায়গায় যদি আমি দশ মিনিট বারো মিনিটের ভিডিও দেই কেউই দেখবে না। তাই আমি একদম শর্টকাটভাবে ভিডিওটা সহজভাবে তোমাদের বোঝাই দিচ্ছি। এখানে আমি নকশি পিঠার শিরাটা তৈরি করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়েছি, এলাচ, দালচিনি আর হচ্ছে আমি গুড় আর একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে আমি সেই রসটা জ্বালিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি, তেলে ভেজে নিচ্ছি। তবে তেলে ভেজে নিচ্ছি এবার হচ্ছে আসল কারণ, কেননা তেলে ভাজতে গিয়ে আমি বড় সমস্যায় পড়ে যাই। যেহেতু এর আগে কোনো দিন নকশি পিঠা তৈরি করিনি, আজকেই ফার্স্ট টাইম তৈরি করতেছি। তবে তৈরি করতে গিয়ে আমার যখন তেলে ভাজতে যাই বেশিরভাগ পিঠাই ভেঙে যায়, মানে ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো এখান থেকে ওঠানোর পরে যখন আমি রসে ভেজাইতে যাচ্ছিলাম, রসে ভেজাতে গিয়ে মানে ভেজানোর পরে একেবারেই পিঠেগুলো যেগুলো নিচে পড়ে যায় সেগুলো একদম ঝুরি ঝুরি হয়ে যায়। ভীষণ কষ্ট লেগেছিল, ভীষণ বাজে লেগেছিল। কেননা এগুলা পিঠা তৈরি করতে যে অনেক পরিশ্রম, অনেক কষ্ট হয়েছিল। তারপরেও আমি অনেক চ্যালেঞ্জ নিয়ে যে না পারবই পারবো করতে গিয়ে কিন্তু শেষ পর্যন্ত পারলাম না। পিঠা হয়েছে, সব কিছুই হয়েছিল, সব ঠিক ছিল, মোটামুটি স্বাদ ছিল, স্বাদেও ভরপুর ছিল। কিন্তু মেইন কথা হচ্ছে পিঠা আমি ভাজতে যাওয়ার পরে কিছু পিঠা ভেঙে গেছিল ভাজার সময়। কিন্তু তারপরেও আমি হাল ছাড়িনি যে না আমার রসে ডুবালে হয়তো ঠিক থাকবে। কিন্তু রসে যখন আমি ভেজাতে গেলাম পিঠাগুলো, কিন্তু পিঠাগুলো ভেজানোর পরে রস থেকে উঠাতে গিয়ে আমার পিঠাগুলো বেশিরভাগ পিঠাই ভেঙে যায়, একদম যেগুলো নিচে পড়েছিল। পরে দুই একটা পিঠা ভালো ছিল, বাকি সব পিঠাই ভেঙে গেছে। তোমরা যারা অভিজ্ঞ আপু ভাইয়ারা আছো, যারা নকশি পিঠা তৈরি করতে পারো, প্লিজ আমাকে একটু বলবে কমেন্টস করে যে কেন আমার এরকম হয়েছিল। নকশি পিঠা তৈরি করা অনেক কষ্টের কাজ, খুবই পরিশ্রমের কাজ। যারা পারে তাদের কাছে একদম ইজিলি, কোনো ব্যাপার না, কিন্তু যে কোনো দিন করেনি, ফার্স্ট টাইম করতেছে, তার কাছে অনেক কঠিন, মানে আমার কাছে ভীষণ কঠিন লেগেছে। হাতের মধ্যে বারবার তেল দিয়ে নিচ্ছিলাম, ভীষণ একটা বাজে ফ্যাস ফ্যাসে অবস্থা হয়েছিল। তো তারপরেও শেষ পর্যন্ত সবগুলো করতে পেরেছিলাম। তেলেও ভেজেছিলাম, ভালোই ছিল, কিন্তু শিরাতে দেওয়ার পরে একদম বিশ্রী হয়ে গেছে, বাজে হয়ে গেছে। তো এক পর্যায়ে মনে হয়েছিল যে কেঁদে ফেলবো। তো যাই হোক, কেঁদে ফেলে কেঁদে কাঁদলে আর কি হবে, কোনো কিছুই হবে না। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে কেন এরকম হলো। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, অথচ একটা ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শেষ পর্যন্ত জানি না কার কার ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই ছোট একটা কমেন্টস দিয়ে জানিয়ে যাবে। তোমাদের একটা লাইক একটা কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের লাইক এবং কমেন্টস দেখলে আমার ভিডিও করার অনুপ্রেরণা নতুন করে বেড়ে ওঠে। নেক্সট টাইম এরকম আরও ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।